সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সৌদি আরব থেকে প্রাপ্ত সবথেকে বড় আপডেট, বাংলাদেশ, ভারতবর্ষ এবং সৌদি আরবে ঠিক কবে নাগাদ পালিত হতে চলেছে এবছরের ঈদুল ফিতর? এবছর রোজা কি উনতিরিশটা হবে নাকি তিরিশটা রোজাই সম্পন্ন করতে হবে? পাশাপাশি ভারত, বাংলাদেশ এবং সৌদি আরবে ঠিক কবে নাগাদ দেখা যাবে ঈদের চাঁদ? তো এই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক এটা লিখতে ভুলবেন না যেন। আর এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই আমরা পবিত্র রমজান মাসের একদমই শেষ প্রান্তে চলে এসেছি। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলিতে আজ উনতিরিশে মার্চ উনতিরিশতম রোজা সম্পন্ন হয়েছে। এই মুহূর্তে দেশটির চাঁদ দেখা কমিটি চাঁদের উপস্থিতি পর্যবেক্ষণ করার জন্য সকল ধরনের পূর্ব প্রস্তুতি এবং পরিকল্পনা গ্রহণ করেছেন। এখন শুধু চাঁদ দেখার অপেক্ষা। যদি আজ উনতিরিশে মার্চ শনিবার সৌদি আরবে চাঁদ দেখা যায়, তাহলে তিরিশে মার্চ রবিবার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলিতে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে এবং তার পরের দিন অর্থাৎ একত্রিশে মার্চ সোমবার ভারত ও বাংলাদেশে খুশির ঈদ উদযাপিত হবে। আর যদি কোনো ক্রমে সৌদিতে উনতিরিশ তারিখ ঈদের চাঁদ দেখা না যায়, তাহলে সেখানে তিরিশটি রোজা সম্পন্ন করার মাধ্যমে একত্রিশে মার্চ সোমবার পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে এবং বাংলাদেশ ও ভারতে ঈদুল ফিতর উদযাপিত হবে পহেলা এপ্রিল মঙ্গলবার। তো বন্ধুরা, এখন শুধু চাঁদ দেখার অপেক্ষা। পরবর্তী আপডেটে জানিয়ে দেব বিস্তারিত, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।